বাড়ির একমাত্র রোজগেরে সন্তানকে হারিয়ে দিশেহারা পুরো পরিবার। গতকাল সন্ধ্যায় আচমকাই অন্ধকার নেমে আসলো গোটা gangasagar গ্রামে। সন্তান হারানো মায়ের বুক ফাটা কান্নায় ভেসে আসছে আয় বাবা ফিরে আয়। এই হৃদয় বিদারক ঘটনাটি ঘটেছে দক্ষিণ চব্বিশ পরগনার সাগর কোস্টাল থানার অন্তর্গত gangasagar গ্রামে। গতকাল সন্ধ্যায় সাগর কোস্টাল থানার অন্তর্গত গঙ্গাসাগরের gangasagar গ্রামে বছর চব্বিশের গোপাল মণ্ডল নামের এক যুবকের বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মৃত্যু হয়। প্রতিবেশীরা জানান, নিজের ধান জমিনে বিদ্যুৎ চালিত মোটর পাম্পের সাহায্যে জল দিতে গিয়ে এমন দুর্ঘটনা ঘটে। গতকাল সন্ধ্যায় এমন হৃদয় কম্পন ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে গোটা gangasagar গ্রামে। এদিকে বাড়ির একমাত্র রোজগেরে সন্তানকে হারিয়ে বুক ফাটা কান্না আত্মীয় স্বজন সহ পুরো পরিবার জুড়ে। ছেলের এমন মর্মান্তিক মৃত্যুতে অসুস্থ হয়ে পড়েন বৃদ্ধ বাবা। এমন হৃদয় বিদারক ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে গোটা gangasagar গ্রাম জুড়ে।
বাবা গোপাল গাই গো, আমার বাবা গোপাল গাই। ও বাবা টুকু কও গো বাবা, তুমি আমার তুমি আমার সোনা বাবা, তুমি আমার কও গো না বাবা।
কি হলো এই গ্রামে আপনাদের?
এই গ্রামে আমাদের যে সুবিমল মণ্ডল, তার একমাত্র ছেলে গোপাল মণ্ডল, সে বাড়িতে ধানের চাষ, সে কারেন্টের মোটরে জল ছিঁচছিল, সেই সময় কারেন্টে শর্ট খেয়েছে আর কি, খেয়ে মারা গেছে। তাকে হসপিটাল নিয়ে গেছিলো, আর বেঁচে নেই, মোটামুটি মারা গেছে। সেই জন্য আমরা এখানে সবাই বসছি।
কখন ঘটলো এই ঘটনা?
ওই সাড়ে চারটা পাঁচটার দিকে এরকম হবে, পাঁচটার দিকে, সন্ধ্যার দিকে।
তারপর হসপিটাল নিয়ে গেছিল।
হ্যাঁ, হসপিটালে আছে এখন, থানা ট্রান্সফার করছে, পোস্টমর্টম হবে। তারপর গোপাল মণ্ডল, বয়স ছাব্বিশ বছর।
কি কি নাম? বয়স? বিয়ে করেছেন উনি?
না না, বিয়ে টিয়ে করেনি এখন, একমাত্র ছেলে।
মা মা বাবা কান্নায় ভেঙে পড়েছে একদম।
মা মা বাবা একবারে পাগলের মতো, একমাত্র ছেলে হলে যা হয় এরকম একটা অবস্থা। আর একবারে দুস্থ লোক, আমাদের এই এলাকার মধ্যে একমাত্র দুস্থ লোক। আমরা সবাই এই যে কালেকশন করছি, করে তার বডিটা সৎকার করতে হবে, আমরা সবাই এখানে কালেকশন করছি।
কি নাম আপনার?
আমার নাম তপন তাই, আমি এই এলাকার সদস্য, gangasagar গ্রাম পঞ্চায়েত।
একজন ছেলে মেয়ে,
মেয়ে মেয়ে তিনজন, একটাই ছেলে,
বাড়ির একমাত্র ছেলে।
একমাত্রই ছেলে।
কান্নাকাটি কি কারণে এখানে আজ?
সকাল দেখতে ছবি লিখবো আই গো।
না না,
হুম, কি ঘটেছিল বলুন?
ওই ওনার বাড়ির ছেলে কারেন্ট শর্ট খেয়ে মারা গেছে।
কখন?
ওই পাঁচটা নাগাদ।
কিভাবে ঘটলো এমন ঘটনা?
মানে ঘটনাটা ঘটেছে কি, ওনার বাড়িতে গিয়ে কারেন্ট মানে বন্ধ করতে বলেছে, ওর নাতনি মনে হয় সুইচটা দিয়ে দিয়েছে, আবার চালু করে দিয়েছে। আমরা তো সেরকম কিছু জানি না। হঠাৎ মাত্র যখন চিৎকার শুনে আমরা ছুটে গেছি, তেল টেল মাখানো হলো, সেরকম কোনো দিশা দেখতে পেলাম না।
তুমি কে গো? এ বাবা গো,
কি কাজ করছিলেন মাঠে?
ওই জল পাম্পে জল মানে তলা হ্যাঁ বের করছিল।
মোটর চালিয়ে জল কটা নাগাদ ঘটলো এমন ঘটনা?
পাঁচটা নাগাদ।
তারপর আহ, কি জানলেন?
সেরকম কোনো তো আমরা দিশা না, ওই হাসপাতালে নিয়ে গেছে বলছেন তো নাই বলছেন।
কোন গ্রাম এটা?
এটা তো সাগর, গঙ্গা,
গ্রামের নাম? গ্রামের নাম?
পশ্চিম নতুন গেরি।
কি নাম আপনার?
আমার নাম সুলেখা দাস।
নাম কনি গো, এ নাম
ও তো ইলেকট্রিক কারেন্টের শর্ট খেয়েছে।
কে খেয়েছে? কে?
ওই ওর ছেলে, ওর ছেলে।
কটা নাগাদ?
ওই সন্ধ্যের টাইমে অন্ধকারের মুখামুখি।
তারপর?
তার সঙ্গে সঙ্গে নিয়ে বেরিয়ে গেছে এখান থেকে। হুম, সেরকম কিছু এখানে গিয়েও আমি দেখিনি। মোটামুটি এই মন্দিরের সাইডে কাজ করছিল সব, ওই মোটর চালিয়েছিল তো, ওই মোটরের তারে হয়েছে।
কটা নাগাদ এই ঘটনা ঘটলো এখানে?
সাড়ে পাঁচটা, সাড়ে পাঁচটার পর।
সাড়ে পাঁচটার পর।
হ্যাঁ, সাড়ে পাঁচটা, সাড়ে পাঁচটার পর।
তারপরে কি হসপিটাল নিয়ে যাওয়া হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হসপিটাল নিয়ে যাওয়া হয়। মানে আমিও তো অসুস্থ মানুষ, ও তো আমার ভাইপো এর দিক থেকে বেরিয়ে যাচ্ছে দৌড়ে, আমি বলি তাড়াতাড়ি করে হসপিটালে নিয়ে চলে যাও কি ডাক্তারখানায় নিয়ে যাও, এরকম কথা।
কি শুনলেন এখন, কি জানতে পারলেন?
এখন শুনছি তো মারা গেছে।
বাড়ির কি?
হ্যাঁ, বাড়ি
বাড়ির একমাত্র
একমাত্র ছেলে।
সংসার চলে কিভাবে?
ওই খাটাখাটনির ওপরে।
কি কোন গ্রাম এটা?
এটা gangasagar গ্রাম।
কি নাম আপনার?
আমার নাম সুবল দাস।
আর যিনি মারা গেলেন আজ তার কি নাম?
তার নাম হচ্ছে গোপাল মণ্ডল, সুবিমলের ছেলে, বাবার নাম সুবিমল।
ঠিক আছে।
মানে তার গুছিয়ে গুছিয়ে আসতালা, আর সে হুব মতন আছে আর কি, মানে তার এই যে মেশিন ওটা তার খুলিলে না, সেটা এসে তার গুছিয়ে দিলা, এটি কারেন্ট দিয়ে দিচ্ছে, সেটা এসে ওটি গাঁথিয়েছে।
কখন কখন ঘটেছে এটা?
ওই যে বিকাল পাঁচটার সময়,
ঠিক করে কথা কও, ঠিক করে কথা কও, ভালো কথা কও, সেটি এ
পাঁচটার সময়
তারপর কে জানতে পারলো কারা?
জানতে মানে কলকে জল আনতে আসি, ওটি সামনে জল আনতে আসতো, বাবাকে গিয়ে তার গুছিয়ে ছিল, বাবাকে গিয়ে পড়েছে। আমার তখন আমার আমার বেটা ছিল, আমার কাকা শ্বশুর হয়ে গেলো, সে পায়খানা করে আসতে, সে ছুটি এসে বলে এটি কারেন্ট বন্ধ করো, কারেন্ট বন্ধ করো, কারেন্ট বন্ধ করতে করতে মানে তারটা নিতে নিতে মানে রাস্তায়
তারপর কি করলেন আপনারা?
হ্যাঁ,
তারপর কি করলেন?
ও তেল টেল মালিশ করতে মালিশ করতে মানে সঙ্গে সঙ্গে লিখি পাইছি আর কি, টোটো করে লিখি পাই গেল না, কোনো বোঝাই যায়নি, ঘা লড়ন
না ধুক দিকটা আছে রে।
হ্যাঁ গাজি
ফ্যাঁ গেছে, উঠিটা পড়ে যায়। হ্যাঁ ধরো পাইজারি পাইজারি ধরো গো।
হসপিটাল নিয়ে গেছিলেন?
হ্যাঁ, এখানে ওই রবীন ডাক্তার কাছে নিয়ে দিলা, ওখানে ভর্তি লাইন ও হাসপাতাল পাঠিয়ে দিচ্ছে।
লাই নাই এরকম
তারপর
হ্যাঁ কবাটে
মানে চাপা চাপি অনেক লোক
হসপিটালে যাওয়ার পরে কি কি বললো ডাক্তারবাবুরা?
আমার এটা ঘুমিয়ে না, ওখানে বেটা ছেলে সব আছে, আমাকে জিজ্ঞেস করো।
রাস্তা দুয়ার মন ঘুরিয়ে দিচ্ছে।
কি নাম আপনার? কি নাম আপনার?
গোপাল মন্ডল। হ্যাঁ, তোমার নাম?
তোমার নাম কি?
কি নাম আপনার? আপনার কি নাম?
কনকলতা দাস। কনকলতা দাস।
কে হন ছেলের?
পাড়া পড়শি? না না, আমার কি আত্মীয়, আমার আমার ননদকে দেওয়া হয়েছে, ননদের।
মানে ননদের কাকা শ্বশুরার বেটা।